হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বেদ বা বৈদিক সাহিত্য সম্পর্কে। তো বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই, তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা কিন্তু উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দেরি না করে কিন্তু আজকের বিষয় সম্পর্কে আলোচনা শুরু করছি। দেখো, বেদ বা বৈদিক সাহিত্য, এই যে অতীতের যে বিভিন্ন ঘটনাগুলি রয়েছে এগুলিকে জানার জন্য ঐতিহাসিকরা যে সমস্ত তথ্যের ওপর নির্ভরশীল বা নির্ভর করেন, সেই নির্ভরযোগ্য উপাদান মানে তথ্যগুলিই কিন্তু হলো ইতিহাসের উপাদান। এবং এই উপাদানগুলিকে কিন্তু দুটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়, একটা হলো সাহিত্যিক উপাদান এবং একটি হলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। এই যে সাহিত্যিক উপাদান রয়েছে, এই সাহিত্যিক উপাদানকে আবার দুটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করা যেতে পারে। একটি হলো দেশীয় সাহিত্য এবং আরেকটি হলো যে বিদেশি সাহিত্য। তো এই যে দেশীয় সাহিত্যের কথা বললাম, এই দেশীয় সাহিত্যের মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, সেটি হলো এই বেদ বা বৈদিক সাহিত্য। তো এই যে বেদ রয়েছে বা বৈদিক সাহিত্য রয়েছে, এই বেদ বা বৈদিক সাহিত্যকে কিন্তু চারটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। কি কি দেখো, একটি হলো ঋগ্বেদ, তারপরে হলো সামবেদ, তারপরে হলো যজুর্বেদ, তারপরে হলো অথর্ববেদ। এই চার ভাগে কিন্তু এই বেদ বিভক্ত। এবং এই যে চারটি ভাগ রয়েছে, এই চারটি ভাগের মধ্যে অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই চারটি ভাগের মধ্যে কিন্তু ঋগ্বেদ হলো সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ এবং বলা যায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ ছিল, গুরুত্বপূর্ণ বেদ আর কি এই ঋগ্বেদ। তো এই ঋগ্বেদের যদি রচনাকালের কথা বলি, তো দেখো এই ঋগ্বেদ হচ্ছে খ্রিস্টপূর্ব 1500 থেকে 900 অব্দ মধ্যে কিন্তু এটি রচিত হয়েছিল। ঋগ্বেদের রচনাকালের কথা যদি বলি, তো এটি হচ্ছে খ্রিস্টপূর্ব 1500 থেকে 900 অব্দের মধ্যে কিন্তু এটি রচিত হয়েছিল। এবং যদি বলি এই যে ঋগ্বেদ থেকে আমরা কি সম্পর্কে জানতে পারি, অর্থাৎ কি জানা যায় এই ঋগ্বেদ থেকে, দেখো এই ঋগ্বেদ থেকে মূলত বলা যায় যে সপ্তসিন্ধু অঞ্চলের হচ্ছে আমরা ইতিহাস জানতে পারি। এবং সপ্তসিন্ধু অঞ্চল বলতে সেখানে যে আর্যদের যে সেখানে বসতি স্থাপন ছিল, এছাড়াও সেখানে মানে আর্যরা কিভাবে তাদের বসতির বিস্তার করেছিল বা কিভাবে তাদের বসতি স্থাপন করেছিল, এছাড়াও সেখানের হচ্ছে রাজনৈতিক জীবন সম্পর্কে, তাদের হচ্ছে সামাজিক জীবন সম্পর্কে, অর্থনৈতিক জীবন, ধর্মীয় জীবনের কিন্তু পরিচয় পাওয়া যায় এই ঋগ্বেদ থেকে। অর্থাৎ ঋগ্বেদ থেকে আমরা সপ্তসিন্ধু অঞ্চলের ইতিহাস জানতে পারি এবং সেখানে এটাও জানতে পারি যে কিভাবে আর্যরা বসতির বিস্তার করেছিল, তাদের রাজনৈতিক জীবন সম্পর্কে, তাদের সামাজিক জীবন, এছাড়াও অর্থনৈতিক ধর্মীয় জীবন সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিতভাবে জানা জানি। এবং এই যে বাকি যে বেদগুলি রয়েছে, অর্থাৎ সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই বেদগুলি থেকে কিন্তু বলা যায় যে আমরা পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে মানে পরবর্তী বৈদিক যুগের কিন্তু ব্যাপারে আর কি জানতে পারি। এবং এই যে পরবর্তী যুগের কথা বললাম, তো এই পরবর্তী যুগের যদি সময়কালের কথা বলি, দেখো এই পরবর্তী ঋগ্বৈদিক যুগের সময় রচিত রচনাকাল দেখেছিলাম আমরা যে খ্রিস্টপূর্ব 1500 থেকে 900 অব্দ পর্যন্ত। পরবর্তী বৈদিক যুগের সময়সীমা হচ্ছে যে খ্রিস্টপূর্ব 900 থেকে 600 অব্দের কিন্তু মধ্যবর্তী সময়কালে এই পরবর্তী বৈদিক যুগের সময়সীমাটার কথা। এবং এই পরবর্তী বাকি বেদগুলি থেকে আমরা পরবর্তী বৈদিক যুগের হচ্ছে যে আর্যদের যে সেখানে যে সম্প্রসারণ এবং আর্য অনার্য যে সংস্কৃতির মিশ্রণ, এছাড়াও সেখানে পরবর্তী আর্যদের যে সামাজিক অবস্থা থেকে শুরু করে তাদের রাজনৈতিক অবস্থা, তাদের ধর্মীয় জীবন সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিতভাবে জানতে পারি। তো ঋগ্বেদ থেকে আমরা যেমন এটা জানতে পারি যে আর্যদের বসতি স্থাপন, তাদের রাজনৈতিক অবস্থা সম্পর্কে, পরবর্তী অপর বেদগুলির থেকে আমরা পরবর্তী বৈদিক যুগের বিভিন্ন অবস্থা সম্পর্কে কিন্তু জানতে পারি। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.